তোকে গোটা রাত বারণ করলি, আমার কথা একটুকু শুনলি নাই, আর এখন ধরাধরি হয়ে আছি দেখো মানে আয়া কারার মতো দৌড়ে চলে যাচ্ছে। শুনে যাই, এদিকে শোন শোন শোন, এদিকে আয়।
ওই সাড়ে পলাশ বনে আমি পড়লে আলে আমাদের পড়লে আলে তোর মাথায় যাবি জীবন গানের তলে। আমাদের চড়িদাই গেলে রে সে মুখোশ পাবি রে, আমাদের চড়িদাই গেলে রে সেই মুখোশ পাবি রে, তোর মাথায় যাবি গৌর গানের তলে।
এদিকে ভাই, এদিকে শোন, এদিকে আয়। শালা দিল সমূহ একবার বারণ করলি, আমার কথা একটুকু শুনলো হয়, গোটা রাতকে ঢুকাই। এদিকে ভালো, ওদিকে ভালো, ওদিকে ভালো, লে ঢুকা, লেখা, ওদিকে ভালো, এদিকে ভালো, বমি করলে হবে, লেখা ওটা ওদিকে ভালো, ওদিকে। ওরে শালা ঠিক তুমি বলেছিল। তুই তো আধারে কি করে থানায় পারিস রে ভাই? মারি বলছি আমি মোর সকালে কোনো থানায় পাচ্ছি নাই।
শালা রাত কানানো দিন কানাবি তুই? থানায় পাঠিয়ে না দেখছি একবার তোর লাগা উঠে গেছে, তার মধ্যে কমিটি লাইট গুলাকে এখনো জ্বালিয়ে রেখেছে। আর বলছি তোরা থানায় পাঠিয়ে নাই? শুনে যাই আয়। দেখলি লেডিসটা, লেডিসটা দেখলি না? শোন, আমি যাচ্ছি, কোনরকম করে যদি আমার সঙ্গে সেটিংটা হয়ে যায় না, তো তোকে আর দিল সে মহিলা খাতে হবে না রে। তোকে ঝাল যাবার সময় একটা লাল কিনে দিব, লাল। কি লাল? হ্যাঁ দাদা, তুই আমাকে লাল কিনে দিবি? তুই ওটা বল না, তুই আজ পর্যন্ত আমাকে ভাই মনে করে কবো ওই বাইগন পাতিটা কষ্টে খাওয়াচ্ছিস, আর তুই আমাকে লাল কিনে দিবি? রম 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 রে শালা, তোকে কত উঠাবালে কবো নাম করবিস নাই, তুই নাম করে না কর। আর যে ভটকটা পাইছিল এইটা আমি ছাড়ব নাই, তুই চুপচাপ এমনি বসে থাকবি, যা 5 রুপায় যা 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 দুদিকে রাখ যা। ঠিক আছে, জয় বাবা। কোনরকম করে সেটিং একবার হয়ে যাক না। জয় বাবা, জয় মহাদেব, জয় লোহিয়া ঠাকুর, একটুকু সেটিংটা করাই দেবা। ঠিক আছে, জয় বাবা। বলি ও সুন্দরী, সুন্দরী, শোনা সুন্দরী, একটি কথা বলবো ভাই? জানো না সুন্দরী, তোমাকে না আমি প্রথম দেখাই আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি সুন্দরী। জানো না সুন্দরী, তোমায় ছাড়া আমি একটু আর থাকতে পারছি না সুন্দরী। তাই বলছি সুন্দরী, তুমি চলো আমার সঙ্গে, তোমাকে না আমি খুব যত্ন করে রাখবো। তাই বলছি সুন্দরী, তুমি চলো আমার সঙ্গে। না, আমি যাবো না, আমি তোমার সঙ্গে যাবো না, আমি তোমার সঙ্গে যাবো না। না সুন্দরী না, তুমি এমন কথা বলো না সুন্দরী, তোমায় ছাড়া যে আমি বাঁচতে পারবো না সুন্দরী, তোমায় ছাড়া আমি যে বাঁচতে পারবো না। তাই বলছি সুন্দরী, তুমি চলো আমার সঙ্গে। না, আমি যাবো না, আমি তোমার সঙ্গে যাবো না। সকল জনম मैं तेरे मैं साथ रहूंगा। আমি খুব যত্ন করে রাখবো। मर ही गया तो मैं तुझे मैं करता रहूंगा प्यार। আমি খুব যত্ন করে রাখবো। তুমি চলো আমার সঙ্গে। না, আমি যাবো না, আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমার সঙ্গে যাবো না। রে কোথা গেলি রে? হ্যালো হ্যালো,
কোথায় আছো? গোটা রাতে ফোন করে করে ব্যস্ত ব্যস্ত করছে। আমি আসরে আছি, আসরে।
রে
হ্যালো হ্যালো
শালা বহুত টাইমে বাদাম ভাজা।
হ্যালো
রে রে কত কষ্টের টাওয়ারটা লাগিয়েছে, তখন তুই ডিস্টার্ব করছিস রে, লোকে হাসে দিচ্ছে রে।
হ্যালো হ্যালো।
এই শালা তুই মদ খাবে রে, তো ফল রে, চপ্পল বটে, চপ্পল। হ্যাঁ চপ্পল বটে। লাজালো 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 শালা বলে দেখি চপ্পল বটে, তার মধ্যে করে হ্যালো হ্যালো করে লাগাই পড়েছে। শোন, লেডিস ডাক্তার গেছিলি, বলছে তোর সঙ্গে নাই যাবো, ঠিকই বলে। তো তুই কি বলবি? হ্যাঁ বাবা, তোর সঙ্গে একবারে দৌড়ে চলে যাবে। শুন দাদা, তোকে দাদা বলে বলি নাই, ওই লেডিসটা তোর সঙ্গে যাবে জানিস, তোর মুটানো 1.5 কিলোমিটার তোকে পচা পচা গন্ধ করে, আর মেয়েটা তোর সঙ্গে যাবে, কচু যাবে রে। তুই আমাকে এখনো চিনিস নাই, না যাবে তো কোনটা হলো? তুই এখনো চিনিস নাই শালা, আমি কেমন লোক বলি জানিস? আমি উস্কান দিয়ে পাতি বলি, উস্কান দিব ছাড়িয়ে দিব, মানে বুঝলিস? তুই শালা কচু বুঝলিস। আমি মহারাজকে খবরটা দিব, আর মহারাজ যাবে করবে। ছোট ছোট মহারাজ।